বাইশ মার্চ দু হাজার পঁচিশ রাজধানীর রমনায় ইউরো এশিয়ানো রেস্টুরেন্ট হলরুমে ডেস্টিনির বিনিয়োগকারী ও ক্রেতা পরিবেশকগণের আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। মোহাম্মদ নুরুল ইসলাম নয়নের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডেস্টিনি টু থাউজেন্ড লিমিটেডের প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ রফিকুল আমিন। এ সময় প্রধান অতিথির বক্তব্যে রফিকুল আমিন ক্রেতা ও পরিবেশকদের বলেন, আপনারা দুই বছর অপেক্ষা করেন, আমি যেহেতু দায়িত্ব নিয়েছি আল্লাহর রহমতে আপনারা নিরাশ হবেন না। বারো বছরে আমরা যে ক্ষতিগ্রস্ত হয়েছি আশা করি তা দেড় থেকে দুই বছরে পুষিয়ে আনতে পারব।
আপনারা যারা কষ্ট করছেন, আপনাদের কাছে একটাই মেসেজ, বারো থেকে তেরো বছর আপনারা ধৈর্য ধরছেন, আর অল্প কয়টা দিন আমার সাথে ধৈর্য ধরেন। যদি বলেন কতদিন, আমি বলবো এক থেকে দুই বছর। এক বছরের মধ্যে আমি আপনাদেরকে রেজাল্ট দেখাবো ইনশাল্লাহ। আমার সাথে আপনারা এক থেকে দুই বছর থাকেন এই জন্যই, কারণ সময় এত লাগার কথা ছিল না, লাগতেছে কেন? আইনি প্রক্রিয়া আছে কিছু। দেখেন, আমাদেরকে সাজা দিয়ে ছেড়ে দিয়েছে, কিন্তু কতগুলো বিষয় এখনো সিদ্ধান্ত হয়নি।
এ সময় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভূয়সী প্রশংসা করে তিনি বলেন, এই অন্তর্বর্তীকালীন সরকার উদ্যোক্তাদের খুব ভালোবাসে। যেহেতু ডেস্টিনিতে পঁয়তাল্লিশ লক্ষ উদ্যোক্তা রয়েছে, আমি আশা করি প্রধান উপদেষ্টা আমাদের সর্বাত্মক সহযোগিতা করবে।
আমার বর্তমান সরকার হচ্ছে ব্যবসা বান্ধব সরকার এবং অত্যন্ত সৃজনশীল সরকার। তাদের সাথেও বসি যে আমাদেরকে ব্যবসা করার একটা পরিবেশ তৈরি করে দেয়। এবং আমি দেখছি বর্তমান সরকার বলছে উনি চাকরি চাইতেও উদ্যোক্তাদেরকে বেশি প্রশংসা করেন। তো আমরা সবাই তো উদ্যোক্তা। বর্তমান সরকার জানলে খুশি হবে যে আমাদের সাথে ফোর পয়েন্ট ফাইভ মিলিয়ন পঁয়তাল্লিশ লক্ষ উদ্যোক্তা আছে। এরা কেউ ওনার জন্য বোঝা না। কিন্তু দেখেন, আমরা ঘোষণা দিচ্ছি এরা কেউ বাংলাদেশের সরকারের জন্য বোঝা না।
এ সময় ক্রেতা ও পরিবেশকদের উদ্দেশ্যে রফিকুল আমিন আরও বলেন, আপনাদের চারটা গুণের কারণে ডেস্টিনি এগিয়ে যাবে। প্রথমত, আপনারা প্রচণ্ড ধৈর্যশীল। দ্বিতীয়ত, আপনারা পরস্পর পরস্পরের প্রতি শ্রদ্ধাশীল। তৃতীয়ত, আপনারা স্বপ্ন দেখতে জানেন। চতুর্থত, আপনারা সাংগঠনিকভাবে যথেষ্ট শক্তিশালী, যা ডেস্টিনির এগিয়ে যাওয়ার ক্ষেত্রে অন্যতম গুণ।
যে চারটা গুণ আমি সবসময় বলে থাকি, যে চারটা গুণ নিয়ে আপনারা আমার সাথে আছেন, আপনাদের মধ্যে চারটা গুণ আছে কিন্তু তার মধ্যে এক নম্বর গুণ হচ্ছে আপনারা প্রচন্ড ধৈর্যশীল। এইটাতে আপনারা আমার দৃষ্টিতে বাংলাদেশের নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আপনারা কিন্তু পরস্পরকে সহযোগিতা করতেছেন, সৎ উপদেশ দিচ্ছেন। এইটা কোন গ্রুপের মধ্যে আপনি পাবেন না, একমাত্র ডেস্টিনির মধ্যে আছে যে পরস্পর পরস্পরকে সহমর্মিতা করতেছে, বিপদে আপদে দৌড়ায় আসতেছে এবং সেখানে একজন একজনকে পরস্পরকে ভালো উপদেশ দিচ্ছে। এটা আপনাদের দ্বিতীয় গুণ। তৃতীয় গুণ হচ্ছে আপনারা স্বপ্ন দেখা বন্ধ করেন নাই।
আপনারা এখনো স্বপ্ন দেখছেন, এটা অত্যন্ত একটা প্রচন্ড সুন্দর সৃজনশীল একটা গুণ যেটা আমার দরকার। আর আপনাদের চতুর্থ গুণ হচ্ছে আপনারা সাংগঠনিকভাবে সাংঘাতিক চেইন অফ কমান্ড মেনে এই যে কোনো একটা জায়গায় ডাক দিলে চলে আসতেছেন দেখছি, এবং আপনারা অত্যন্ত মানে আপনাদের থেকে অন্যরা শিখতে হবে যে কিভাবে একটা সংগঠন চলে, একটু দেখে আসি।
এ সময় মোহাম্মদ আব্দুল করিমের উপস্থাপনায় ডেস্টিনির বিনিয়োগকারী সুখদেব চন্দ্রদাস তার বক্তব্যে বলেন, আমরা আশা করি আগামী দিনে ডেস্টিনি রফিকুল আমিনের হাত ধরে বহুদূর এগিয়ে যাবে। এ সময় আরও বক্তব্য রাখেন ডেস্টিনির বিনিয়োগকারী মোহাম্মদ সাইফুল ইসলাম, ইঞ্জিনিয়ার শহীদুল ইসলাম, সুব্রত চক্রবর্তী, মোহাম্মদ শামসুদ্দিন রাকিব, তাপস মজুমদার সহ আরও অনেকে।